পুলিশে গোপালগঞ্জ দ্বন্দ্বের কারণে দ্বিতীয়বার চুক্তিভিত্তিকভাবে আইজিপি করা হয়েছিল চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মানবতাবিরোধী অপরাধের মামলার জেরে এ তথ্য জানিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি দাবি করেন, তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তাকে আইজিপি হিসেবে ফের চুক্তিভিত্তিক নিয়োগ দিতে চাইলে তিনি প্রথমে না বলেছিলেন। তবে গোপালগঞ্জে পুলিশের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং রাজনৈতিক চাপের কারণে তাকে দ্বিতীয়বার আইজিপি পদে বসানো হয়। স্টেট ডিফেন্স আমির হোসেনের জেরার সময় মামুন আরও জানান, জুলাই অভ্যুত্থানের সময় অতিরিক্ত বল প্রয়োগের নির্দেশ এসেছিল রাজনৈতিক পর্যায় থেকে। তার ভাষায়, আন্দোলন দমন করতে লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্লেখ্য, গত দুই সেপ্টেম্বর রাজসাক্ষী হিসেবে আদালতে হাজির হন চৌধুরী মামুন। সেদিন তিনি স্পষ্ট ভাষায় বলেন, জুলাই অভ্যুত্থানে অতিরিক্ত বল প্রয়োগ, গুম, খুন ও গণহত্যার সিদ্ধান্ত আসে সরাসরি রাজনৈতিক নেতৃত্ব থেকে। চিফ প্রসিকিউটর এই সাক্ষ্যকে অকাট্য দলিল হিসেবে উল্লেখ করেছেন এবং দাবি করেছেন, আওয়ামী লীগ আমলে সংঘটিত গুম, খুন, জুলাই গণহত্যার জন্য এই সাক্ষ্যই যথেষ্ট প্রমাণ বহন করে। এই মামলায় এখন পর্যন্ত চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ মোট ছত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। এই সাক্ষ্য গ্রহণের ধারাবাহিকতা এবং রাজনৈতিক প্রভাব নিয়ে ইতিমধ্যে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা। আপনারা শুনছিলেন BIM নিউজের বিশেষ প্রতিবেদন। পুলিশের সাবেক আইজিপি এর সাক্ষ্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছে। মামলার পরবর্তী পদক্ষেপ ও আদালতের অগ্রগতি জানতে সঙ্গে থাকুন BIM নিউজের। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।